বাংলা তৃণমূলের হাতে সুরক্ষিত, সেটা সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগানোর চেষ্টা করছে, বাংলায় ভুয়ো খবর ছড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আমরা তাই পথে নেমে সচেতন করছি মানুষকে, বললেন তৃণমূল নেত্রী তথা বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন ভুয়ো ভোটার ধরতে এবার চালু করা হলো তৃণমূলের তরফ থেকে একটি অ্যাপ, তারই উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন বারাসাতের সাংসদ। বাংলা তৃণমূলের হাতে সুরক্ষিত, সেটা সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগানোর চেষ্টা করছে, বাংলায় ভুয়ো খবর ছড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আমরা তাই পথে নেমে সচেতন করছি, কার্যত বিজেপিকে নিশানা করলেন বারাসাতের সাংসদ। তিনি বলছেন, এদিন ভুয়ো ভোটার ধরতে এবার চালু করা হলো একটি অ্যাপ, তারই উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন বারাসাতের সাংসদ। বাংলা তৃণমূলের হাতে সুরক্ষিত, সেটা সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগানোর চেষ্টা করছে, বাংলায় ভুয়ো খবর ছড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আমরা তাই পথে নেমে সচেতন করছি। বারাসাতের সাংসদ কি বলেছেন শুনবো।
বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হাতে সুরক্ষিত। সেখানে সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগাবার চেষ্টা করছে। বাংলায় ভুয়ো খবর, যাকে বলে ফেক নিউজ, সেই ফেক নিউজ ছড়িয়ে যেখানে সেখানে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং মানুষকে সচেতন করতে আমরা তাই পথে নেমে তাদের যে এই ধরনের আচরণ সেটা সম্বন্ধে সচেতন করার চেষ্টা করছি। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা সব কাজটাই করতে পারবো। ভারতীয় জনতা পার্টি যার মাধ্যমে মহারাষ্ট্র, দিল্লিতে ক্ষমতায় এসেছে, বাংলায়ও চেষ্টা করেছিল, কিন্তু আমরা এখন থেকেই এই ভুয়ো ভোটারকে চিহ্নিতকরণের কাজ শুরু করে, যেমন বাড়ি বাড়ি গিয়ে আমরা এই ভুয়ো ভোটার ধরছি, সেরকম অ্যাপসের মাধ্যমে অতি সহজে ধরা যাবে।
বাংলা তৃণমূলের হাতে সুরক্ষিত, সেটা সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগানোর চেষ্টা করছে, বাংলায় ভুয়ো খবর ছড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তাই আমরা পথে নেমে সচেতন করছি মানুষকে, কার্যত বিজেপিকে নিশানা করে এমনই মন্তব্য করলেন বারাসাতের সাংসদ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.